কলকাতার পার্ক স্ট্রিট এরিয়াতে যারা থাকো বা শপিংয়ের জন্য কখনো গেছো, তারা নিশ্চয়ই দেখে থাকবে এই ভাইটাকে। পার্ক স্ট্রিট জুডিও থেকে are the park হোটেলে যাওয়ার রাস্তাটার মাঝামাঝি ঠিক ডমিনোস আর ICICI ব্যাংকের ATM এর অপোজিটেই এই ভাইটা ঠিক এভাবে মেলোডিকা বাজিয়ে সুন্দর সুন্দর গান তোমাদের উপহার দিতে থাকে। সবচেয়ে বড় কথা, একটা বারও সে তোমাদের কাছে এসে বলবে না দাদা কিছু দিয়ে যান। এটা সম্পূর্ণ তোমাদের ভালো লাগার বিষয়। তুমি ওখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ওর পারফরমেন্স দেখতেই পারো। আমি বেশ কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ওর পারফরমেন্স দেখছিলাম। হঠাৎ একটা গান শেষ করে ও আমার কাছে এসে বলে, may I have a cigarette please? আমি জাস্ট শকড হয়ে যাই। আমার কাছ থেকে একটা সিগারেট নিয়ে খেতে খেতে ও বলতে থাকে যে দাদা অনেকক্ষণ ধরে বাজাচ্ছি, গলাটা শুকিয়ে গেছিল। সিগারেটটা পেয়ে আবার দম এলো। বলুন আপনাকে কি গান শোনাতে পারি? আমার রিকোয়েস্টেই ও এই গানটা বাজাচ্ছিল।
पार करके आपका।
বাইরের দেশের মতোই আমাদের কলকাতাতেও শুরু হয়ে গেছে এরকম অনেক অনেক স্ট্রিট পারফরমেন্স। হয়তো কেউ প্যাশনেটলি ভালোবেসে অথবা কেউ অভাবের তাড়নায় এগুলোর পথ বেছে নেয়। গানটির শেষে ভাইটির প্রতি সম্মানস্বরূপ আমি ওকে একটি ছোট্ট উপহার দিয়েছিলাম। তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি এই পথে কখনো ভাইটির সাথে দেখা হয়, ওকে ওর পারিশ্রমিকের জন্য কিছু সাহায্য করে যেও। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছাড়ার একটাই কারণ, যাতে বেশি বেশি করে মানুষ এই ভাইটাকে চিনতে পারে। আমার ভালো লাগার আরও একটি বড় কারণ হলো, ও কোনো রকম অনৈতিক কাজ করেনি বা কারোর কাছে ভিক্ষা চায়নি। সবার শেষে জানিয়ে রাখি, এই ভিডিওটা কোনো রকম স্ক্রিপ্টেড বা পেড প্রমোশন নয়, তাই দয়া করে কেউ ফুটপাতের নোংরা আবর্জনা বা ব্যাকগ্রাউন্ড নিয়ে কোনো প্রশ্ন তুলবেন না। পারলে ছোট ছোট সাহায্যের হাত বাড়িয়ে এদের মতো প্রতিভাকে এগিয়ে যাওয়ার জন্য আরও এগিয়ে দিন। ধন্যবাদ।